المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাকের দৃষ্টিতে ইমানদার তো তারা, মুমিন তো তারা, যাদের সামনে আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয় সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নাম যখন আমরা উচ্চারণ করব জোরে জোরে করব। সবাই বলুন আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বড়, পৃথিবী ছোট, আল্লাহ বড়, আসমান ছোট, আল্লাহ বড়, জমিন ছোট, আল্লাহ বড়, আমরা ছোট। আল্লাহ যে কত বড় পৃথিবীর মানুষ তা কখনো চিন্তা করতে পারে না। আল্লাহ কবে থেকে আল্লাহ, এটা অনেকেই মনে মনে চিন্তা ভাবনা করে যে আল্লাহ কবে থেকে আল্লাহ। আল্লাহ তাআলা হলেন সূচনাহীন লগ্ন থেকে। বলেন সুবহানাল্লাহ। যখন পৃথিবী সৃষ্টি হয় নাই, আসমান জমিন কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি হয় নাই, তখন থেকেই তিনি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ প্রচন্ড ক্ষমতার মালিক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহান সত্তা যার হাতে ক্ষমতা এবং পৃথিবীর সমস্ত কিছুর উপরে যিনি ক্ষমতাবান, তার নাম কি? আল্লাহ। আর একটু জোরে বলুন, তার নাম কি? আর জোরে বলুন, তার নাম কি? আল্লাহ। আল্লাহ বলেন যে আমার দৃষ্টিতে ইমানদার তো তারা যাদের সামনে আমি আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয়, সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়, তাদের হালত পরিবর্তন হয়ে যায় এবং আল্লাহর ভয়ে, যেই আল্লাহর কাছে আমাদের সকলকেই ফিরে যাওয়া লাগবে। এই পৃথিবীতে কিন্তু আমরা চিরজীবন থাকার জন্য আসি নাই, অল্প দিনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদেরই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, শান্ত হবে ভবেরি মেলা, কেউ বা ডাকবে বাবা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহ রব্বুল আলামিন এই মায়াকে, এই ভালোবাসাকে একশো ভাগ করেছেন, তার নিরানব্বই ভাগ মায়া আল্লাহর কাছে রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর এক ভাগ মায়া দুনিয়াতে দিয়েছেন। এই কারণে পিতা সন্তানের প্রতি ভালোবাসা কম না বেশি, স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা কম না বেশি। এক ভাগ ভালোবাসার কারণে আমরা পাগল পারা হয়ে যাই। আমাদের আপনজনদের কোনো বিপদ আপদ বালা মুসিবত শুনলে আমরা তখন অস্থির হয়ে যাই। রাতের অন্ধকারে রাত দুইটা তিনটার সময় সময় আমরা দৌড়ায় সেখানে চলে যাই। আর নিরানব্বই ভাগ মায়া এবং দয়া করুণা যে আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন, তাহলে সেই আল্লাহ পাকের বান্দা বান্দির উপরে কতটুকু মায়া এবার একটু চিন্তা করে দেখেন। ভাইরা আমার, আল্লাহ পাকের দয়া ছাড়া, আল্লাহ পাকের করুণা ছাড়া কিয়ামতের কঠিন ময়দানে মানুষগুলি এক ইঞ্চি সামনে অগ্রসর হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। মাথার উপরে সূর্য দিতে হবে, তাবার জমিন হবে, পুরো ময়দানে একটাই আওয়াজ হবে, পানি পানি পানি। সেদিন কেউ কারোর কোনো কাজে লাগবে না। কি বলেন ঠিক কিনা? আমার আপনার যদি আমল নামায় নামাজ থাকে, রোজা থাকে, হজ থাকে, যাকাত থাকে, নেক আমল থাকে, আমলে সলেহ থাকে, তাহলে সেই কিয়ামতের কঠিন ময়দানে আমরা হব ধনী। আর দুনিয়ায় যাদের টাকা পয়সা ছিল, বাড়ি গাড়ি সব কিছু ছিল, লোকটা বলে দুনিয়াতে আল্লাহ পাক আমাকে সফল করেছেন, কিন্তু আখিরাতের জন্য কিছুই নিতে পারে নাই। ওই লোকটার চাইতে হতভাগা কিয়ামতের ময়দানে আর খুঁজে পাওয়া যাবে না। কি বলেন ঠিক কিনা? এই জন্য আমল করা দরকার আছে না নাই? ভাইরা আমার, ওই যে ইব্রাহিম ইবনে আদহামের কথা বলতেছিলাম, তখন এই সন্তানদের কাছ থেকে উনি মাপ নিয়ে নিলেন, স্ত্রীর কাছ থেকে মাপ নিয়ে নিলেন, আর বিধবা ওই এতিম বোনের কাছ থেকে মাপ নিয়ে নিলেন। এরপরে যখন ঈশার নামাজ পড়ে আবার ঘুমিয়ে যায়, ঘুমের ঘরে স্বপ্নে দেখে ইব্রাহিম ইবনে আদহামের এতকালের সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াজআলনান মাআশা, দিনটাকে তোমাদের জন্য রুজি কামানোর জন্য আমি দিয়েছি। তবে এই দিন, এই রুজিগুলো হতে হবে কি? হালাল। হারাম খাওয়া যাবে না, হালালের মধ্যে বরকত আছে। ভাইরা আমার, সামান্য ছোট্ট ছোট্ট গুনাহ কিন্তু আমাদের হয়ে যায়। এই যে চৈত্র বৈশাখ মাসে যখন মাহে রমজান মাস অনুষ্ঠিত হতো, যে সময় আম পাওয়া যেত, হাজী সাহেব আর তারাবিহের নামাজ, ঈশান নামাজ জামাতে আদায় করার পরে এরপরে বাড়ির দিকে রওনা হয়েছে। আধা আধা জ্যোৎস্না দেখে যে একটা লাল আম পড়ে আছে। এখন হাজী সাহেব মনে মনে চিন্তা করে, এই আমটা দিয়ে শেষ রাত্রে আমি সেহেরি করব। এরকম লোক আছে না নাই? ওই আম কিন্তু আপনার গাছের আম না, কি বলেন ঠিক কিনা? ওই লোক যদি আপনাকে দাবি না ছাড়ে, আবার অনেক সময় দেখবেন মোংলার বাজারে যে বলে বাদামের সোয়া কত, বলে তিরিশ টাকা। এই মাপতে মাপতে প্রায় ডজন খানিক বাদাম খেয়ে ফেলে। আবার বর্তমান চলতেছে বড়োর সময়, বলে যে বড়ই কত করে, বলে যে আশি টাকা কেজি। মাপার আগে লোকটা প্রায় চার পাঁচটা বড়ই খেয়ে ফেলেছে। এই যে হারাম খালেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন হবেন। বিচারের সিংহাসনে যখন আল্লাহ পাক বসবেন, ওই বাদামওয়ালা, বড়ইওয়ালা, আমওয়ালাকে উপস্থিত করে বলবে, ওই সকল লোকদের গলায় গামছা দিয়ে আমার দরবার নিয়ে আসো, আজকের কিয়ামতে আমি আল্লাহ তোমার অধিকার ফেরত তোমার অধিকার ফিরিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হালাল খাইতে হবে। কি খাইতে হবে? হালাল। যদি আপনার শাক ভাত, আপনার যদি ভর্তা ভাত হয়, এই হালাল খাওয়ার পরে যদি আপনার আপনি আল্লাহ পাককে সিজদা দেন, তাহলে আল্লাহ পাক সিজদা কবুল করবেন। নামাজ কবুল হয় না। আমরা নামাজও পড়ি, খারাপ কাজও করি, তার কারণ হলো আমাদের আসল জায়গায় রয়েছে গন্ডগোল। কি বলেন ঠিক কিনা? যে যেখানে সুযোগ পায়, কেউ কেউ আবার কলম দিয়ে টাকা মারে, আছে না নাই? ভাইরা আমার, কোনো কিছুই সাথে যাবে না, কোনো কাজে লাগবে না। এই যে হারাম ইনকাম করে মানুষ যত টাকা পয়সা জমা করে, এই টাকা পয়সা কিন্তু সে নাও খেতে পারে, তার আগেও কিন্তু তার মৌত হয়ে যেতে পারে। মানুষ জমা করে, ভাইয়েরা আমার, এক সপ্তাহ ধরে কি খাবে তাও মানুষ জমা করে, মাস ধরে কি খাবে, বছর ধরে কি খাবে, যুগ যুগ ধরে কি খাবে তাও মানুষ জমা করে। কিন্তু মানুষ বাদে অন্য অন্য যত প্রাণী আছে, কোন প্রাণী কিন্তু জমা করে না। আপনাদের কিছু দূর যাওয়ার পরেই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আছে, তাদের কাছে যে জিজ্ঞাসা করে দেখেন যে তাদের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, আছে নাকি? চার ইঞ্চি জমিও তাদের জন্য দলিল করা নাই, তারা তাওয়াক্কুল করে আল্লাহর উপরে। ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আল্লাহর উপরে ভরসা করার কারণে আল্লাহ পাক তাদেরকে সব সময়ের জন্য উত্তম রিজিক দান করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর মধ্যে এমন কোন বিচরণশীল জীব নাই যেই জীবের রিজকের দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে খাওয়াইতেছে? আপনাদের এলাকার সব থেকে বড় লোক ব্যক্তি, তার বাড়িতে যদি রাতের বারোটায় বিশ জন মেহমান আসে, তখন এক একজন মেহমানের এক এক রকম বায়না। কেউ বলে হাতি খাবো, কেউ বলে ঘোড়া খাবো, কেউ বলে চিংড়ি মাছ খাবো, কেউ বলে ইলিশ মাছ খাবো, কেউ বলে হরিণ খাবো। এইভাবে বিশ জন লোকের বিশ রকমের যদি বায়না হয়, বাড়িওয়ালা যতই ধনী হোক না কেন তাৎক্ষণিকভাবে তাদের সামনে উপস্থিত করতে পারবে না, সময় নেবে যে এত প্রকারের খাবারের বায়না অবশ্যই তোমাদের খাওয়াতে পারবো, কিন্তু আমাকে দুই দিন সময় দেওয়া লাগবে। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সময় লাগে না। পৃথিবীর মধ্যে আল্লাহ পাক অসংখ্য অগণিত আল্লাহ পাক মাখলুকাত সৃষ্টি করেছে। এর মধ্যে সেরা মাখলুকাত হলো মানুষ জাতি। এই মানুষ ছাড়া অন্য অন্য যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণীর কিন্তু আলাদা আলাদা খাবারের বন্দোবস্ত আল্লাহ পাক করে রেখেছেন। সাপে যা খায় ব্যাঙে তা খায় না, বাঘে যা খায় হরিণে তা খায় না, প্রত্যেকে আলাদা আলাদা ভাবে রিজিক। তাহলে এবার চিন্তা করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জমা করে রাখে না তাদেরকেও খাওয়ানোর ক্ষমতা আছে না নাই? আমরা যে জমা করি, হালালকে হালাল মনে করি না, হারামকে হারাম মনে করি না। কত বছর বাঁচবো আমরা? এক সপ্তাহ খাবার ঘরে আছে, আমরা যে আগামীকাল পুরো দিনটায় বাঁচবো দুনিয়ায়, এর কোনো গ্যারান্টি আছে? এই যে মাহফিলে আসছি, এখান থেকে ফিরে যাবো, এর কোনো গ্যারান্টি আছে নাকি? একটা অক্সিজেন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। যে কোনো মুহূর্তে অক্সিজেন ফেল হতে পারে কি পারে না? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে কত নিয়ামত তোমাদেরকে আমি দিয়ে দিলাম, আমার নিয়ামতগুলো তোমরা খাও। অনেক দামি দামি নিয়ামত তোমাদেরকে আমি দিয়েছি। যেমন আল্লাহ পাক আমাদেরকে অক্সিজেন দিয়েছেন, এই যে আমরা গ্রহণ করতেছি, আর এই অক্সিজেনকে আমরা কার্বন ডাই অক্সাইড অক্সাইড করে ছেড়ে দিতেছি, তার মানে গ্রহণ করতেছি পবিত্র, আর ছেড়ে দিচ্ছি আমরা বিষ করে। এই বিষকে রিফাইন করে পৃথিবীর কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন বিজ্ঞানী এমন কোন মেশিনও পর্যন্ত তৈরি করতে পারে নাই। আল্লাহ পাক এই বিষকে আবার রিফাইন করে অক্সিজেন বানানোর জন্য আল্লাহ পাক দিয়েছেন গাছ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আল্লাহ পাক কি দিয়েছেন? গাছ। এই জন্য নবীজি বলেছেন যে প্রয়োজনে গাছটা কাটতে পারো, বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছেঁড়া যাবে না, কারণ গাছের প্রতিটা পাতা জিকির করে কার? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনে যা কিছু আছে সবাই কেবলমাত্র আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, যেই আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এর প্রথম অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার দৃষ্টিতে, আমার বিবেচনায় ইমানদার তো তারা যাদের সামনে আমার নাম উচ্চারণ করা হয়, সাথে সাথে আমার ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে সব জায়গায় ভয় করা দরকার আছে না নাই? আমরা শুধু মসজিদে আল্লাহ, মসজিদে আল্লাহকে ভয় করি। মানুষ যখন মারা যায়, জানাজার সময় আল্লাহকে ভয় করি, আমরা ঈদের নামাজ আল্লাহকে ভয় করি, রোজা রাখার সময় আল্লাহকে ভয় করি, কিন্তু বাহিরে যে শয়তানের রাজত্ব চলে সেখানে কিন্তু আমরা প্রতিবাদ করি না। আবার না জানি আমাদের কোনো অসুবিধা হয়ে যায়, আমাদের চাকরি চলে যায় নাকি, আমাদের ইমামতি চলে যায় নাকি, আমাদের শিক্ষকতা চলে যায় কিনা, আমাদের মাতুব্বাড়ি চলে যায় কিনা। এই কারণে সব জায়গা আল্লাহকে ভয় করি না, হক কথাও কিন্তু আমরা বলি না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন, এর নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম? ইমানদার কাকে বলে? যে যত বেশি ইমানদার হয়, ইমানদারের জীবনে পরীক্ষাও তত বেশি হয়। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ যুল বাজাদাইনের নাম ছিল আব্দুল উজ্জা। আল্লাহর নবী, বিশ্ব নবী হিজরত করে যখন মদিনাতে যায়, কি আপনাদের খারাপ লাগতেছে নাকি? আল্লাহর নবী যখন মদিনাতে যায়, আল্লাহর নবীর চেহারা মুবারক দেখার সাথে সাথে মনে মনে কলেমা পড়েছে, কিন্তু তার নিজের আপন চাচার ভয়ে কলেমা জোরে জোরে উচ্চারণ করতে পারে নাই, প্রকাশ্যভাবে পড়তে পারে নাই। এই কারণে ভাইরা আমার, এই আব্দুল উজ্জা মনে মনে চিন্তা করেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় একজন ভালো মানুষ, তাকে দেখে, তার আদর্শ দেখে আমার চাচা আজ হোক কাল হোক কলেমা পড়ে মুসলমান হবে। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু কপালে তো হিদায়াত থাকতে হবে, কি বলেন ঠিক কিনা? সবার কপালে কিন্তু হিদায়াত নাই। ভাইরা আমার, আজকের মাহফিলে একেবারে ঘরের কাছের লোকে পর্যন্ত আসে নাই, অথচ একটু দূর থেকেও লোক কিন্তু চলে এসেছে, বলেন ঠিক কিনা? হিদায়াত থাকা লাগবে। সম্মানিত ভাইয়েরা আমার, আব্দুল্লাহ জুল বাজাদাইন ওই সাহাবী মনে মনে চিন্তা করেছে, আমার চাচা অবশ্যই মুহাম্মাদের কলেমা গ্রহণ করবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু তার কপালে হিদায়াত নাই। মাস চলে যায়, বছর চলে যায়, কিন্তু আব্দুল্লাহ চাচা আব্দুল্লাহ জুল বাজাদাইন আব্দুল উজ্জার চাচা কলেমা পড়ে না, মুসলমান হয় না। হঠাৎ করে এই আব্দুল উজ্জা ডেকে বলে, চাচা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে আপনার কি ধারণা একটু বলতে পারেন কিনা? তখন ডেকে বলে, পুরো আমাদের দেশ কেন, আরব ভূখণ্ডের মধ্যে মুহাম্মাদের মতো এত সুন্দর একটা মানুষ আর হয় না। যার উঠা বসা, যার লেনদেন সব কিছু আমাদেরকে আকৃষ্ট করে, সে যে আল্লাহর পাঠানো নবীর মধ্যে কোনো সন্দেহ নাই। তখন আব্দুল উজ্জা ডেকে বলে, চাচা, তাই মুহাম্মাদের উপরে কলেমাটা পড়িয়েই নেন, যেহেতু সে আপনার দৃষ্টিতে খুবই ভালো। এই কথা, কারণ কপালে হিদায়াত নাই। এই কথা বলার সাথে সাথে ওই আব্দুল উজ্জার চাচা রেগে একেবারে ফায়ার হয়ে গেছে। ভাইরা আমার, চোখ লাল হয়ে গেছে যে সে যতই ভালো মানুষ হোক না কেন, আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে কি আমরা তার দলভুক্ত হতে পারি? এটা আমাদের পক্ষে কখনো সম্ভব নয়। ভাইরা আমার, এই কথা বলার সাথে সাথে আব্দুল উজ্জা তখন বলে, চাচা, এতদিন ভেবেছিলাম আপনি কলেমা পড়বেন, আর আপনার দেখা দেখে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কলেমাটাকে আমি জোরে উচ্চারণ করব, কিন্তু তা যখন হলো না, তবে আপনাকে সাক্ষী রেখে এই মুহূর্তে আমি ঘোষণা করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আব্দুল উজ্জার চাচা ডেকে বলে, তুমি যে মুহাম্মাদের কলেমা গ্রহণ করেছো, এর পরিণতি কি হতে পারে তুমি কি তা জানো? আব্দুল উজ্জা ডেকে বলে, পরিণতি যা হয় হোক, কোনো কিছুকে আমি তোয়াক্কা করি না, কোনো কিছুকে আমি ভয় করি না। আমি যেই কলেমা একবার গ্রহণ করেছি, এই কলেমা নিয়ে আমি মাটির তলে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ।
বলে যে এখন থেকে আমার হাঁড়িতে তোমার কোনো রান্না বান্না হবে না, আর যত ব্যবসা বাণিজ্য তুমি দেখাশোনা করো আমার অধীনে, আজ থেকে সব কিছু থেকে তোমাকে আমি বঞ্চিত করে দিলাম। ইমানদার কাকে বলে? ইমানদারের সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয়, সাথে সাথে তাদের অন্তরাত্মা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। ভাইরা আমার, ওই আব্দুল উজ্জা কেমন ইমান এনেছে। আব্দুল উজ্জার চাচা বলে, শুধু তাই না, তোমার পরনে যে কাপড় আছে এই কাপড়টাও আমার টাকার কিনা। মুহাম্মাদের কলেমা যখন গ্রহণ করেছো, আমার কিনা টাকার কাপড়টা এই মুহূর্তে খুলে দিয়ে যাও। ভাইরা আমার, আব্দুল উজ্জা তখন তার চাচার দেওয়া কাপড়টাকে খুলে ফেলে দিয়ে এক দৌড় দিয়ে বাড়ির মধ্যে চলে গেলেন। তার একজন বৃদ্ধা মা আছে। বৃদ্ধা মা সন্তানের এই অবস্থা দেখে বলে, বাবা কি অবস্থা তোমার, এ অবস্থা কেন? বলে যে মা, ঈমান আনার কারণে, মুহাম্মদ রাসূলুল্লাহর কলেমা গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে সব কিছু থেকে বঞ্চিত করেছে, এমনকি পরনের কাপড়টাও আমার চাচা নিয়ে গেছে, এই জন্য তোমার কাছে দৌড়ে চলে এসেছি। তার মা ডেকে বলে, বাবা তোমার কি উপকার আমি করতে পারি? মা মা যখন ডেকে বলল তোমার কি উপকার উপকার করতে পারি, তখন আব্দুল উজ্জা ডেকে বলে, মা তোমার কাছে কি এমন একটু কাপড় হয় যেই কাপড়টুকু পরিধান করে আমি আমার বিশ্ব নবী মুহাম্মাদের দরবারে যেতে পারি? বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার মা ডেকে বলে, বাবা তেমন কোন দেওয়ার মতো কোনো কাপড় নাই, পুরনো একটু কাপড় আমার কাছে আছে, তুমি নিবা কিনা? ইচ্ছা করলে নিতে পারো। আব্দুল উজ্জায় সামান্য কাপড় দিয়ে নিজের গুপ্ত অঙ্গকে ঢেকে কোন রকমের আবৃত করে কিন্তু হাঁটুর উপরে চলে আসলো, কোন রকম ঢাকলো। এইভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কলেমার জিকির করতে করতে মুহাম্মাদের কাছে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মসজিদে নববীতে বসা, যুবক হাঁটুর উপরে কাপড়। আল্লাহর নবী যুবকদেরকে বেশি ভালোবাসতেন, এই জন্য নবীজি বলেছেন শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দেবে। এর মধ্যে এক শ্রেণীর লোক হলো ওই যুবক, যেই যুবকেরা যৌবন বয়সে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করেছে। বলেন সুবহানাল্লাহ।
এই যুবকদের দ্বারা ইসলামের বিজয় হয়েছে। হযরত আবু বকর ছিলেন যুবক, হযরত ওমর ছিলেন যুবক, ছাব্বিশ বয়সে, ছাব্বিশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেছে। এমনি এমনি অন্য সাহাবীরাও ছিলেন যুবক, তারা ইসলামের জন্য ভূমিকা রেখেছে, আল্লাহর নবীর জন্য জীবনটাকে তারা বিলিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যুবকের এই অবস্থা দেখে নবী আমার দিকে বলে, যুবক তোমার এই অবস্থা কেন? যুবক বলে, হুজুর, ঈমান আনার কারণে, আপনার আনিত দ্বীনকে গ্রহণ করার কারণে, আপনার কলেমাকে গ্রহণ করার কারণে আমার ফ্যামিলি, আমার চাচা সব কিছু থেকে আমাকে বঞ্চিত করেছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, যুবক, তুমি যখন আমার পর্যন্ত আসতে পেরেছ, তামাম দুনিয়ার মানুষ তোমাকে বঞ্চিত করল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে গ্রহণ করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যদি কাউকে গ্রহণ করে নেয়, তামাম পৃথিবীর মানুষ যদি তাকে প্রত্যাখ্যান করে, তাকে ছেড়ে দেয়, তাহলে তার জীবনে কোনো ভয় আছে? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বলে, হে যুবক, এই মুহূর্তেই তোমাকে আমি কলেমা পড়াই দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আল্লাহর নবী কলেমার দীক্ষা দীক্ষা দিয়ে সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমার এই নতুন সাহাবী নব মুসলিমকে তোমাদের কাছে থাকতে দাও, আসহাবে সুফফার মধ্যে থাকতে দাও, আর তাকে তোমরা কোরআন শরীফ শিক্ষা দাও। কোরআন না জানলে নামাজ হয় নাকি ভাই? কোরআন না জানলে যাকাত হয় না, কোরআন না জানলে হজ হয় না, কোরআন না জানলে রোজা হয় না, কোরআন না জানলে জানাজা হয় না, কোনো কিছুই হয় না। সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহ পাকের দরবারে কবুল হওয়ার জন্য কোরআন জানা লাগে। আব্দুল উজ্জাকে আল্লাহর নবী নামটা পরিবর্তন করে দিয়ে, ও আমার সাহাবী, নতুন সাহাবী, তোমার নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম আমি নবীজি রেখে দিলাম আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। আল্লাহর কাছে দুটি নাম প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা নাম হলো আব্দুর রহমান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নাম রাখার আগে অনেক সাহাবীদের নাম আছে, তাবে তাবেঈনদের নাম আছে, এগুলো দেখে দেখে অর্থবহ নাম ছেলে মেয়েদের রাখতে হবে। নামের ভিতরে একটা বরকত আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলবে, আয়েশা নামের যত আয়েশাকে আয়েশা দাঁড়াও। এই কথা বলার সাথে সাথে আয়েশা নামের যত মেয়েরা আছে সবাই আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার নবীর স্ত্রী আয়েশাকে আমি ডেকেছি, তোমরা কেন দাঁড়িয়েছো? তারা বলবে, আল্লাহ আমরা বড় আশা নিয়ে দাঁড়িয়েছি, আপনার নাম রহমানুর রহিম। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে এই নামের বরকতে, আমার নবীর স্ত্রীর নামের বরকতে আজকের কিয়ামতে তোমাদেরকে আমি মাফ করে দিলাম। এই জন্য ভালো ভালো নাম রাখতে রাজি আছে কি বা আছে না ভাই? সম্মানিত ভাইরা আমার, নবীজি আসহাবে সুফফার মধ্যে থাকতে দিল। আব্দুল্লাহ খুব জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, খুব জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে গেছে। সাহাবীরা কমপ্লেন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ এত বেশি জোরে কোরআন তেলাওয়াত করে যার তেলাওয়াতে আমরা একটু ঘুমাইতেও পারি না। আল্লাহর নবী ডেকে বলো, ও সাহাবীরা, আব্দুল্লাহ ঈমান আনার কারণে কিছুই আনতে পারে নাই, অনেক চড়া দাম দিয়ে ঈমান এনেছে, এই কারণে তাকে জোরে জোরে চিল্লাইতে দাও। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইতিমধ্যে তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল। কোন যুদ্ধ? তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল।